إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له، ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى: كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم مثل الجسد، إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، لا يظلمه ولا يسلمه. وقال النبي صلى الله عليه وسلم: المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا. وقال رسول الله صلى الله عليه وسلم: من جهز غازيا في سبيل الله فقد غزا، ومن خلف غازيا في سبيل الله بخير فقد غزا. أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہ گیا رسم عزا، روح بلالی نہ رہے۔ رہ گیا رسم عزا، روح بلالی نہ رہے۔ فلسفہ رہ گیا، تلقین غزالی نہ رہے۔ আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম, সম্মানিত হাজিরিনে মজলিস, মহান রব্বুল ইজ্জতের অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমাবারে সবার আগে মসজিদে আসার মতো তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা আলে ইমরান ও সূরা বাকারার থেকে দুটি আয়াত তেলাওয়াত করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দু চারটি হাদিস পাঠ করছি, তারই আলোকে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বর্তমান দুনিয়াতে যত মানুষ আছে, এই মানুষদের মধ্য থেকে যারা মুসলমান, যারা ইসলামকে মানে, তাদের উপর পুরা দুনিয়াব্যাপী, পুরা বিশ্বব্যাপী নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, অত্যাচারের এক ভয়াবহ অবস্থা চলতেছে, যেগুলো আপনারা সবাই অবগত আছেন। দুনিয়া জুড়ে যত নির্যাতন আর নিপীড়ন চলতেছে, সবগুলোই প্রায় মুসলিম দেশগুলোর উপর এবং মুসলমানদের উপর। বাংলাদেশেও যত জুলুম আর অত্যাচার বেশি চলতেছে, এগুলো তুলনামূলক যারা দিনদার, মুসলমান, ইমানওয়ালা, আমলওয়ালা, তাদের উপরেই। যারা জুলুম করে, যারা জালেম, তারা যেরকম মুসলমানদের মধ্যে আছে, অনুরূপ কাফের, বেদিন আর মুশরিক, তাগুত এবং শয়তানের দলের মধ্যেও আছে। শয়তানের দল শয়তানি করবে, বেদিন আর বিধর্মীরা মুসলমানদের উপরে নির্যাতন, নিষ্পেষণ করবে, এটাই স্বাভাবিক। কারণ তারা মনে করে মুসলিম যে মিল্লাত আছে, মুসলিম যে জাতি আছে, তারা হচ্ছে আমাদের জানের শত্রু, প্রাণের শত্রু। সেজন্যই তারা মুসলিম মিল্লতের উপর যুগ যুগ ধরে জুলুম আর অত্যাচার করতেছে। এই জুলুম এবং জালেমের বিরুদ্ধে যখনই মুসলমানরা জেগে উঠছে, যখনই মুসলমানরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করছে, তখন তারা আবার পিছপা হইছে, তখন তাদের আবার পরাজয় বরণ করতে হইছে। এই ইতিহাসও আমাদের জানা আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে এক যুগে মক্কার যত মানুষ আছে সবাই একজোট হয়ে রাসূলুল্লাহর বিরোধিতা করছেন। এই ইতিহাস আপনার আমার জানা আছে না কম বেশি? সবাই বলছে যে মোহাম্মদ যা বলে তা কখনো মানা যায় না, মোহাম্মদ যে ইলাহের কথা বলে সেই ইলাহকে আমরা গ্রহণ করতে পারি না। সুতরাং মোহাম্মদকে প্রতিহত করার জন্য আমাদের যত কূটকৌশল আছে সবগুলোকেই তারা চালাইছে, কিন্তু কোনো কিছুর বিনিময়ে রাসূলুল্লাহকে প্রতিহত করতে পারে নাই। কখনো টাকা পয়সার লোভ লালসা দেখাইছে, কখনো ক্ষমতার লোভ লালসা দেখাইছে, কখনো জুলুম আর অত্যাচার করছে, কখনো জানে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছে, দেশটাকে বিতাড়িত করে দিছে, কিন্তু কোনো কিছুর বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে আপোষ করে নাই, তাদের সাথে এই সংগ্রামের সন্ধি করে নাই। তো যুগ যুগ ধরে এই জুলুম আর জালেমরা ছিল এবং কিয়ামত পর্যন্তই থাকবে। তাই বলে জালেমদের দল বড়, জালেমরা খুব শক্তিশালী, সেই বলে তাদের সাথে কখনো আপোষ করা যায় না, জালেমের সাথে কখনো আপোষ হইতে পারে না। রাসূলুল্লাহ অনেক বিষয়ে আপোষ করছেন, কিন্তু জালেমের সাথে, জুলুমের সাথে কখনো আপোষ করছেন না। জালেম এবং জুলুমের একমাত্র পথ হচ্ছে তাদের বিরুদ্ধে সদল বলে সশস্ত্র জিহাদ করা, সশস্ত্র যুদ্ধ করা এবং তাদেরকে প্রতিহত করা। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জিন্দেগিতে উনি থাকতে পারলেন না, মদিনাতে গিয়েও স্বস্তিতে থাকতে পারতেছিলেন না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জালিমদেরকে প্রতিহত করার জন্য এই বদরের যুদ্ধের সূচনা করছেন। এবং যুদ্ধের সূচনায় সর্বপ্রথম রাসূলুল্লাহ যে ভূমিকা পালন করছেন সেটা হচ্ছে তাদেরকে, জালেমদেরকে তাদের অস্ত্র শস্ত্র এবং তাদের সরঞ্জাম আদি কমিয়ে দেওয়ার জন্য এবং তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তাদের যে মালামাল আছে সেগুলোকে বয়কট করার ডাক দিচ্ছেন। সেটা বদরের যুদ্ধের সর্বপ্রথম কি ভূমিকা ছিল যুদ্ধের। রাসূলুল্লাহ যদি তাদের পণ্য বয়কটের ডাক না দিতেন, তাহলে এই যুদ্ধ বাঁধত না। কারণ জালেমরা যত অর্থনৈতিকভাবে সচ্ছল হবে, অর্থনৈতিকভাবে যত স্বাবলম্বী হবে, তত বেশি তাদের জুলুম করা সহজ হবে, ঠিক কিনা?
ঠিক।
পুরা বিশ্বব্যাপী জালেমরা যত জুলুম করতেছে মানুষের উপর, মানবতার উপর এবং মুসলমানদের উপর, এর একমাত্র কারণ হচ্ছে তারা অর্থনৈতিকভাবে কি খুব স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে খুব সবল। সেজন্য তারা জুলুম করতে তাদের কোনো দ্বিধার প্রয়োজন হচ্ছে না, তাদের ডর ভয় কোনো কিছুর প্রয়োজন নাই। সামনাসামনি যুদ্ধ করতে হয় না বর্তমানে, সামনাসামনি যুদ্ধ করতে হয়? কারণ জানে মুসলমান, ঠিক আছে, মরা ধরা যেগুলোই আছে, এগুলো যদি সামনে যায়, তাহলে ইমানের যে স্ফুলিঙ্গ, ইমানের যে বারুদ, সেগুলোর মোকাবেলায় আমরা টিকতে পারবো না। তারা খুব ভালোভাবে জানে। কিন্তু দূর থেকে যদি মারা যায়, তাহলে তার সামনাসামনি হইতে হয় না। সেজন্য তারা তথ্য প্রযুক্তিতে, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেছে, আর আমাদেরকে কি গোলামির জিঞ্জির পরায় দিছে, আমাদেরকে গোলামির জিঞ্জির পরায় দিছে। কিভাবে? ছোট্ট করে বলি, আজকে মুসলমানরা জ্ঞান বিজ্ঞানের আগের যত ইতিহাস দেখবেন মুসলমানদের, বলেন ডাক্তারি বিদ্যা, বলেন ইঞ্জিনিয়ারিং বিদ্যা, বলেন প্রকৌশলী বিদ্যা, যত তথ্য প্রযুক্তির বিদ্যা আছে, যত জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধন আগের যুগে হয়েছে, সবগুলোর অবদানের পিছনে মুসলমানদের হাত আছে, মুসলমানদের অবদান আছে। কিন্তু বর্তমান বিশ্বে মুসলমানরা এগুলোর পিছনে নাই। মুসলমানদের মোড়ল যারা আছে, সবগুলো আছে কি ভোগ বিলাসের কি মধ্যে মত্ত হয়ে আছে। সবাই ভোগ বিলাস, কে কার থেকে বড় বড় প্রাসাদ নির্মাণ করতে পারে, কে কতটুকু আরাম আয়েশে থাকতে পারে, এইসব নাচ গান এগুলো আমোদ ফুর্তির মধ্যে সবাই কি আছে, মেতে আছে। আর বিধর্মীরা এই সুযোগে আমাদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা তাদের যে মিশন, দাজ্জালি মিশন, শয়তানি মিশন, এগুলো তারা আমাদের অগোচরে, আমাদের অন্তরালে কি তারা চালাইতেছে। এবং আমাদের যে মেধাগুলো আছে, মুসলমানদের যে মেধাগুলো আছে, মুসলমানরা বিভেদে লিপ্ত হওয়ার কারণে, মুসলমান মুসলমানকে মূল্যায়ন না করার কারণে এই মেধাগুলোকেও তারা কি নিয়ে যাচ্ছে, তারা কিনে নিয়ে যাচ্ছে। তারা সব দিক দিয়ে কি শক্তিশালী, আর আমরা সব দিক দিয়ে কি দুর্বল।
আগের যুগের মুসলমান যারা ছিল, রাসূলুল্লাহর যুগের মুসলমান, পরবর্তী মুসলমান, তারা অর্থনৈতিকভাবে যত না শক্তিশালী ছিল, তার চেয়ে বেশি শক্তিশালী ইমানের কুওয়াতে, ইমানের জোরে। কিন্তু বর্তমান মুসলমান না তাদের ইমানের কুওয়াত আছে, না তাদের অর্থনৈতিক কি আছে, শক্তি আছে, কোনোটাই নাই। বর্তমান মুসলমানের কোনোটাই আছে বলেন? বর্তমান পৃথিবীতে মুসলমানরা যারা আছে তারা কথা বলবে না, যারা আছে তারা কথা বলবে না। বলতেছে, মরতেছে, সে মরতেছে, ঠিক আছে, আফগানিস্তান মরতেছে আমার কি, ইরাক মরতেছে আমার কি, লিবিয়া মরতেছে আমার কি, পরে সিরিয়া মরতেছে আমার কি, ফিলিস্তিন মরতেছে আমার কি, আমি তো ভালো আছি। সবার চিন্তা কি? আমি তো ভালো আছি, সে মরতেছে আমার কি? এটা কোন মুসলমানের পরিচয় হইতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে একটা দেহের সাথে তুলনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস পড়লাম সেখানে বলেন, মাসালুল মুমিনি মাসাল কাল জাসাদি, মাসালুল মুমিনি কাজিসমিন ওয়াহিদিন, যে একটা মুসলমানের মানে মুসলমান মিল্লাতের পরিচয় হচ্ছে সেটা হচ্ছে এক দেহর মতো। ইদাশতাকা মিনহু আযুন তাদাআ লাহু সাইরুল জাসাদ, যদি শরীরের কোথাও একটু আঘাতপ্রাপ্ত হই, যদি শরীরের কোথাও একটু ব্যথা পাই, তাহলে পুরা শরীরের মধ্যেই আমার ব্যথা অনুভব হয়। আল্লাহ রাসূল বলেন, কত সুন্দর দৃষ্টান্ত দিয়ে বলতেছেন যে পুরা মুসলিম মিল্লাতের যারাই যেখানে আক্রান্ত হবে, সবার উচিত সেই আক্রান্ত হওয়ার কারণে সেই ব্যথায় সবাই কি হওয়া, কাতর হওয়া, ব্যথাতুর হওয়া। কিন্তু আমরা মুসলমানরা এক জায়গায় বোম মারে, আরেক জায়গায় কি সবাই উল্লাস করে, আরেক জায়গায় কি করে সবাই উল্লাস করে। ব্যথায় ব্যথিত হই আমরা? হই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমহু ওয়া লা ইসলিমহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। এক ভাই যদি বিপদে পড়ে, আরেক ভাই দৌড়ে সবার প্রথমে এগিয়ে যায়, যায় কি যায় না দুনিয়াতে? এক মুসলমান যদি বিপদে পড়ে, তা আরেক মুসলমান এগিয়ে যাওয়া, এটা ইমানের দাবি, এটা রাসূলুল্লাহর নির্দেশ, এটা কোরআনের নির্দেশ। রাসূলুল্লাহ বলে, এক মুসলমান অপর মুসলমানের প্রতি জুলুম করতে পারে না, এক মুসলমান অপর মুসলমানকে নিঃসঙ্গ ছেড়ে দিতে পারে না। আজকে আমরা এক মুসলমান অপর মুসলমানের প্রতি জুলুম করতেছি। বাংলাদেশে যত জুলুম আর অত্যাচার হইতেছে, ইহুদি খ্রিস্টান আর বিধর্মীরা যত না একে অপরের প্রতি করতেছে, বরং মুসলমান নামধারী মুসলমানরাই কি করতেছে, তাদের মিল্লতকে অনুসরণ করে, তাদেরকে খুশি করার জন্য, জায়নিজমদেরকে কি খুশি করার জন্য, হনুদদেরকে খুশি করার জন্য, পৌত্তলিকদেরকে খুশি করার জন্য, পাশের দেশকে খুশি করার জন্য এক মুসলমান আরেক মুসলমানের মাথা কাটতেছে, ঠিক কিনা?
এই যে রাজনৈতিক প্রতিহিংসা এই বাংলাদেশের মধ্যে যে আকার ধারণ করছে, সবগুলোই মুসলমান, মেজরিটি পার্সেন্ট এক মুসলমান আরেক মুসলমানের দুঃখে পাশে দাঁড়াইতেছে না, বরং তার দুঃখে আরো তাকে কি গর্তের মধ্যে ফেলতেছে, তাকে আরো জুলুম করতেছে। সে যদি জুলুমের শিকার হয়, তাকে আরো কি করতেছে, সেই জুলুমের মধ্যে আরো সে ঘি ঢালতেছে। সেজন্য আমাদের পরিণতি হয়ে গেছে কি, আমরা নিজেরাই জালেম। কি ইহুদি খ্রিস্টান আর বিধর্মীদের কথা বলবো, মুসলমানরাই একে অপরকে গ্রাস করে ফেলার জন্য, একে অপরকে খেয়ে ফেলার জন্য আমরা উঠে পড়ে লেগে গেছি। আমরা এমন এক রাজনৈতিক শিক্ষা অর্জন করছি, এমন এক রাজনৈতিক মতবাদ আমরা অর্জন করছি, যে রাজনৈতিক মতবাদ অর্জন করার কারণে, যে রাজনৈতিক মতবাদ গ্রহণ করার কারণে এক মুসলমান অপর মুসলমানকে প্রাণের শত্রু মনে করে, জানের শত্রু মনে করে, একজন অপরজনকে বিন্দু মাত্র সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন? এই মুসলমানের দেশে যারা রাজনীতি করে, রাজনৈতিক প্রতিহিংসা করে, সবগুলোই কি ইমানের দাবিদার, ইসলামের দাবিদার, নবীজিকে ভালোবাসে, আখেরাতকে বিশ্বাস করে, এগুলোর দাবিদার। কিন্তু রাসূলুল্লাহর হাদিসের বালাই তাদের মধ্যে নেই। রাজনৈতিক কারণে এক মুসলমান অপর মুসলমানের প্রতি প্রতিহিংসা করা যাবে, এই শিক্ষা কি ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিচ্ছেন আমাদেরকে? কিন্তু আপনি আমি সবাই এই বাংলাদেশের মধ্যে যত প্রতিহিংসা আছে, এক ভাই অপর ভাইয়ের প্রতি জুলুম আর নির্যাতনের অন্যতম যে কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। রাজনৈতিক কারণে আমি আমার আপন ভাইকে পর্যন্ত কি করতেছি, ঘায়েল করতেছি। এক ফ্যামিলির মধ্যে একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, একজন জামাত, একজন জাতীয় পার্টি। একজন যে ক্ষমতায় আছে সে জালেম হয়ে যায়, যে ক্ষমতাত নাই সে মাজলুম হয়ে যায়। এরকম কিনা পুরা বাংলাদেশের অবস্থা? এতদিন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের দাপটে কেউ কথা বলতে পারে নাই। এখন বিএনপি যায় নাই এখনো, যাওয়ার আগে যে জুলুম আর অত্যাচার পুরা বাংলাদেশ জুড়ে চলতেছে, এগুলোর পরিণতি বেশি ভালো হবে না, বেশি ভালো হবে না। আল্লাহ তো ধরবেন ধরবেন, বান্দারাও ধরবে। ধরবে কি ধরবে না? কিছুদিন আগে দেখছেন না ধরছে যে? পালায় যাওয়ার পথ নাই। সুতরাং যারা যাওয়ার আগেই অবস্থা শুরু করছেন, পুরা নেত্রকোনা মৌগাতিতেও 2 দিন আগে প্রিন্সিপালের কে অপমান করছে, বাড়িঘর পর্যন্ত কি একদম কুবায় একদম তছনছ করে দিছে। এজন্য জালেমের পরিণতি বেশি ভালো হবে না। এই আমাদের আশেপাশেও আছে, ক্ষমতা যাওয়ার আগে যে লুটপাট আর যে জুলুম শুরু হইছে, এগুলোর পরিণতি বেশি ভালো হবে না। ঠিক আছে? সেজন্য মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান, আপনারা কি মতবাদ গ্রহণ করছেন, কি রাজনৈতিক আদর্শ গ্রহণ করছেন, যে রাজনীতি আপনাকে এক ভাই অপর ভাইয়ের প্রতি জুলুম করা শিখায়, এই রাজনীতিকে আপনি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেন। এই রাজনীতি কোনো মানুষের রাজনীতি হইতে পারে না, এই রাজনীতি কোনো মুসলমানের রাজনীতি হইতে পারে না।
ঠিক।
আপনার রাজনীতি যদি আপনাকে অপর ভাইকে ঘায়েল করে শিখায়, অপর ভাইকে মেরে ফেলে শিখায়, অপর ভাইকে জুলুম করে শিখায়, এই রাজনীতি কোনো মানুষের রাজনীতি হইতে পারে না। মুসলমানের রাজনীতি হবে তাক দূরের কথা। কোনো মানুষ কোনো মানুষের প্রতি জুলুম করতে পারে না, কোনো পশু পাখিও একে অপরের প্রতি জুলুম করতে পারে না। কোনো পশু পাখিও যদি একে অপরের প্রতি জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিন ইনসানের শুধু আখিরাতে বিচার করবেন, তাদেরকে জান্নাত জাহান্নাম দিবেন। কিন্তু যারা জালেম ছিল দুনিয়ার বুকে, সে পশু পাখি হইলেও আল্লাহ রাব্বুল আলামিন এক কুকুর যদি আরেক কুকুরকে জুলুম করে, দুনিয়াতে কামড় দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও ওই কুকুরকে বলবেন, যেটা দুর্বল ছিল সেটাকে সবলতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তার প্রতি তুমি তার কি করো, বিচার নাও, তার কি করো, তুমিও তাকে একটা কামড় দাও, তুমিও তার প্রতি কি করো, সেই প্রতিশোধ নাও, এরপরে তোমার কি হবে, তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। সুতরাং এক পশু পাখিও এগুলা অপরের প্রতি জুলুম করলে আল্লাহ এগুলো কি করবেন না, ছাড় দিবেন না। সুতরাং আপনি আমি মানুষ দাবিদার, আপনি আমি মুসলমান দাবিদার, একে অপরের প্রতি কিসের এত হিংসা, কিসের এত বিরোধ? সবাই একে অপরের ভাই। আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহ রাসূল বলেন মুসলমান মুসলমানের ভাই। লা ইয়াজলিমহু, একে অপরের প্রতি জুলুম করতে পারে না। লা ইসলিমহু, সে একে অপরকে একা ছেড়ে দিতে পারে না। যুদ্ধের ময়দানে একা ছেড়ে দেওয়া যাবে?
না।
যখন আমার ভাইয়ের প্রতি জুলুম করা হবে তখন আমি একা ছেড়ে দিব? তখন আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াবো। এটাই ইমানের দাবি, এটাই ইসলামের দাবি, এটাই মানবতার দাবি। আজকে মুসলমানরা সব জায়গায় নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, কিন্তু মুসলমানরা মুসলমানের পাশে দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াইতে পারতেছে না। আজকে দেখবেন আগামীকালকে পুরা বাংলাদেশ থেকে মার্চ ফর গাজা হবে, সোহরাওয়ার্দী উদ্যানে সব মুসলমান যাবে। কিন্তু আমি এইটাকে এত পজিটিভ আছে কিন্তু পজিটিভ না। দেখেন, দেশের মধ্যে এক ভাই আরেক ভাইয়ের প্রতি জুলুম করে, হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপির প্রতি, বিএনপি জাতীয় পার্টির প্রতি, বা যতগুলো দল আছে একে অপরের প্রতি জুলুম করতেছে, কেউ কারো বিরুদ্ধে কি করে না, মার্চ করে না। কিন্তু ওইগুলো যে দূরে, ওইখানে যে যাইতে হবে না, এখানে নিজেদের শো অফ করা যাবে, সেজন্য দেখবেন প্যালেস্টাইনের গেঞ্জি পরে সবাই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, হেফাজত হোক, সবাই পরে। কিন্তু একে অপরের ঘরের মধ্যে এক ভাই আরেক ভাইকে কামড়া কামড়ি করে খাইতেছে, এগুলোর প্রতি রুখে কেউ দাঁড়ায় না। এগুলোর জন্য মার্চ হয় না, এগুলোর জন্য মার্চ হয় বাংলাদেশে হচ্ছে? এক দল আরেক দলকে যে জুলুম আর অত্যাচার করতেছে বাংলাদেশের মধ্যে, এগুলোর জন্য মার্চ হচ্ছে, এগুলোর জন্য প্রতিবাদ হচ্ছে? হচ্ছে না। শুধু প্যালেস্টাইনের জন্য হবে, কারণ প্যালেস্টাইন যেতে হবে না তো, এখানে শুধু নিজেদের শো অফ করা যাবে। আমরা একটু ব্যানার নিয়ে দাঁড়াইলাম, শেষ আমাদের দায়িত্ব। কিন্তু সত্যিকার অর্থে যদি বলা হয় তোমার ভাই নির্যাতিত, তোমার ভাই নিষ্পেষিত, তুমি যাও গাজাতে যাও যুদ্ধ করার জন্য, দেখবেন যারা নেতারা এখানে যাবে না, 100-এর মধ্যে একজন দুইজনও যাবে না। কারণ ওইখানে যে বাস্তবিক যাইতে হবে, এটা তো যাইতে হবে না। এখানে তো নিজেদের কি হবে, আরো নেতৃত্ব বাড়বে। এখানে গেলে নিজেদের কি হবে, নেতৃত্ব বাড়বে যে আমি মাজলুমের পক্ষে। আরে বাংলাদেশের মধ্যে কত মাজলুম আছে, এগুলোর খবর নিশ্চয় একদিন নেয় রাজনৈতিক দলগুলো? না, বরং তারা আরো জুলুমের শিকার করে, ঠিক আছে?
এই যে বিচার ব্যবস্থা যেগুলো হচ্ছে গ্রামের মধ্যে, যদি কোনো বিচার হয়, ঠিক আছে, দরবার হয়, দেখবেন অপর পক্ষকে শুধু ঘায়েল করার বিচার করে, ইনসাফের বিচার করে না, আদলের বিচার করে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, মুসলমানরা মুসলমানের পাশে দাঁড়াতে হবে এবং মুসলমানদের চিন্তিত হওয়ার, ব্যথিত হওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিচ্ছেন, তোমরা চিন্তার কোনো কারণ নাই, তোমরা পেরেশান হওয়ার কোনো কারণ নাই। তোমরা যদি মুমিন হও, তোমরা সংখ্যায় কম হলেও আল্লাহ কি করবেন? বিজয় দান করবেন। যেরকম 313 জনকে 1000-এর মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? বদরের ময়দানে বিজয় দান করছেন, যুগে যুগে দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অনেক অল্প সংখ্যক মানুষকে অনেক অধিক সংখ্যক মানুষের মোকাবেলায় বিজয় দান করছেন। আল্লাহ রাব্বুল, আল্লাহু মা'আস সাবিরিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি বিপদ আপদ এসেই যায়, জালেমের জুলুম এসেই যায়, তখন তোমরা সবর করো এবং তোমরা হিম্মতের সাথে কি করো? মোকাবেলা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই কি করবেন? বিজয় দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী, আপনার জন্য আল্লাহই যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং যারা আপনাকে অনুসরণ করবে তারাই মুমিন, তারা ছাড়া আর কেউ মুমিন না, তারা ছাড়া আর কেউ কি না? মুমিন না। সেজন্য আমাদের কাজে কর্মে সর্বক্ষেত্রে রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, ঠিক আছে? রাজনৈতিক কোনো প্রতিহিংসা করা যাবে না, কোনো ক্ষেত্রেই কোনো মানুষকে, কোনো মুসলমান তো দূরের কথা, কোনো প্রাণীকেও, কোনো গাছের পাতাকেও ছেঁড়া যাবে না। আমি ঈদের দিন বলছি, অন্যায়ভাবে কোনো গাছের পাতাও ছেঁড়া যাবে না, কোনো পশু পাখিকে আঘাত করা যাবে না, কোনো মানুষকে আঘাত করা যাবে না, কোনো মুসলমানকে আঘাত করার প্রশ্নই আসে না। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বললাম, আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, মুসলমান মুসলমানের জন্য, মুমিন মুমিনের জন্য একটা কি দেয়ালের মতো, ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একে অপরকে তারা শক্তিশালী করে, তারা দুর্বল করে তোলে না। কিন্তু মুসলমানের পরিণতি হচ্ছে, মুসলমানদের অবস্থা হচ্ছে পুরা মুসলমান এক জায়গায় মাইর খায়, আরেক জায়গায় সবাই তামসা দেখে, আরেক জায়গায় কি দেখে? তামসা দেখে। সুতরাং যারা সুলতান আছে আমাদের বর্তমানে, এরা মুসলমান না, এরা সবগুলো মুনাফিক, ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের প্রেসিডেন্ট সহ পুরা বিশ্বের মধ্যে যত প্রেসিডেন্ট আছে মুসলমানদের, নামধারী মুসলমান, এগুলো কামের মুসলমান না, সবগুলো কথার মুসলমান। সেজন্য আমাদেরকে কাজের মুসলমান হইতে হবে। আল্লাহ রাসূল বলেন, মান জাহাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ ফাকাদ গাজা, যে ব্যক্তি কোনো গাজীকে, কোনো যোদ্ধাকে, কোনো মুজাহিদকে নুসরত করলো, সাহায্য করলো জিহাদের ক্ষেত্রে, আল্লাহ রাসূল বলেন সেও জিহাদ করলো। ওয়ামান খালাফা গাজিয়ান ফি সাবিলিল্লাহ বিখাইরিন ফাকাদ গাজা, আর যে ব্যক্তি জিহাদে চলে গেছে, সেই ব্যক্তির পরিবার পরিজনকে সে দেখাশোনা করলো, তার খোঁজ খবর নিল, সেও জিহাদের মধ্যে অংশগ্রহণ করলো। সেজন্য আমাদের উচিত আমরা সর্বক্ষেত্রে যেভাবে ওলামায়ে কেরাম আমাদেরকে নির্দেশ প্রদান করে সেভাবে আমাদেরকে চলা, কারণ ওলামায়ে কেরামের গাইডলাইন ছাড়া আমাদের চলা কখনো কল্যাণকর হইতে পারে না। সেজন্য আমাদের উচিত আমরা কি করব, সর্বক্ষেত্রে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এবং ওলামায়ে কেরাম যখন যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, মুসলমান হিসেবে মুসলমানদের ইমাম বর্তমান হচ্ছেন ওলামায়ে কেরাম, ঠিক কিনা? মুসলমানদের ইমাম কারা বর্তমানে? ওলামায়ে কেরাম। কারণ নবী আম্বিয়া আলাইহিস সালাম নতুন করে আর আসবেন না, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন কারা? ওলামায়ে কেরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম নবীদের কি ওয়ারিস? নবীরা যে দাওয়াত দিচ্ছেন, নবীরা যে ইসলামের কথা বলছেন, যে ইমানের কথা বলছেন, যে জিহাদের কথা বলছেন, এগুলো এখন ওলামায়ে কেরাম বলেন। সুতরাং ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মেনে আমাদেরকে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সর্বক্ষেত্রে আমাদের কি পরিচালিত হওয়া দরকার। সেজন্য সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে, যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে ওলামায়ে কেরাম আমাদেরকে ডাক দিলে আমরা যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, মুসলমানদেরকে একতাবদ্ধ হয়ে জুলুম এবং জালেমের বিরুদ্ধে আমাদেরকে সশস্ত্র জিহাদ করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।